আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও।
আরে,
আমি জানি আল্লাহ, আত্মহত্যা মহাপাপ।
তুমি জানো না আত্মহত্যা করা মহাপাপ?
জানি, কিন্তু আমার কোনো উপায় নেই।
এমন কাজ করতে যাচ্ছ কেন? কি এমন তোমার সঙ্গে হয়েছিল মা?
তাহলে শোনো চাচা, আমার কাহিনী।
মহারানী, আবার কি হলো? কান্না করছে কেন? আমি বারণ করিনি যে ওদের সাথে খেলা করতে যাবা না?
আমি খেলেছি নাকি আমাকে এমনি মারলো?
বলে বাবালে, আর কাঁদতে হবে না, থাক। চলো গা ধুয়ে দিই গা, স্কুলে টাইম হয়ে গেছে।
মা মা, আমার আব্বু কবে আসবে? আর আমাকে কোলে নিয়ে কবে আদর করবে? সবার আব্বা আছে, আমার আব্বা কেন আসছে না?
তোমার আব্বু আসতে পারবে না মা, তোমার আব্বু আকাশে তারা হয়ে গেছে।
মা, আমি যদি আকাশে তারা হয়ে যাই আব্বুর সাথে কথা বলতে পারবো?
না মা, এমন কথা বলতে নেই।
কেন মা, আব্বু কি রাগ করবে?
বেশি পাকা হয়ে গেছো না? দাঁড়াও, ভাত নিয়ে আসি, খেয়ে নাও।
স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবে না, স্যার যেটা বলবে সেটা মন দিয়ে শুনবা।
ঠিক আছে মা।
দেখে শুনে যাস মা।
ওগো, তুমি শুনেছো তোমার মেয়ের কথা? আমি আর কত মিথ্যা কথা বলবো, আমার আর সইছে না। তুমি কেন তোমার সাথে আমাকে নিয়ে গেলে না? এখনো সময় আছে, তোমার কাছে আমাকে নিয়ে নাও। আমিও তোমার পাশে তারা হয়ে থাকতে চাই, আমাকে তুমি নিয়ে নাও।
মা, মা, এ কি তোমার হলো? মা তুমি উঠো, কে আমাকে ভাত খাইয়ে দিবে আদর করে, কে আমাকে সোনা বলে ডাকবে? মা তুমি কে আমাকে গা ধুইয়ে দেবে?
Sumaiya, Sumaiya, কি হলো তোর? তুই কান্না করছিস কেন?
কাকি, আমার মা বেঁচে নেই।
তোর মা নেই তো কি হয়েছে, আমরা তো আছি।
কাকি, কাকি, আমার মাকে আর ফিরে আসবে না?
তোমার মা তোমার আব্বুর মতো আকাশের তারা হয়ে গেছে।
কাঁদিস না বোন, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কাকি, আমি প্রাইভেট যাব। তো আমি কি করব? না মানে প্রাইভেট মাস্টারের টাকা চাইছিল তো, তাই গত মাসে টাকা না দিলে আমাকে আর পড়াবে না। না পড়ালে না পড়াবে, পড়ে কি কেউ বড় লোক হচ্ছে নাকি? তার থেকে ভালো এঁঠো বাসনগুলো পড়ে আছে মেজে ফেল, আমার হাতের কাজগুলো এগোবে, যেতে হবে না প্রাইভেটে। ঠিক আছে কাকিমা।
এখনো মাঞ্জা হয়নি? বলি পেটে তো আর কম খাও না।
মা মা খুব খিদে পেয়েছে।
ওরে বাবা রে, বাবুটার আমার খিদে পেয়েছে, না খেয়ে না খেয়ে বাবুটা আমার শুকিয়ে গিয়েছে। চলো খাবে। এই এদিকে কি দেখছিস? বাসনগুলো মাঞ্জা হবে, তারপর যেখানে যাবি যাবি।
কাকি প্রাইভেট গেলাম।
যাবি তো জানা, তোকে কে ধরে আছে?
এ চাঁদনি দাঁড়া,
তাড়াতাড়ি আয়। Sumaiya কি ব্যাপার রে, আজকে তোকে অনেক খুশি খুশি লাগছে।
জানিস চাঁদনি, আমার মনে শত কষ্ট থাকার পরেও আমি সবার সামনে হাসি খুশি চলি, এটাই আমার ক্যারেক্টার।
না রে, আজকে তোর মনে কিছু একটা হয়েছে, নইলে তুই তো এত খুশি থাকিস না।
জানিস চাঁদনি, সকাল থেকে একটা ছেলে আমাকে কল করে ডিস্টার্ব করছে। এই দেখ আবার কল করেছে।
ফোনটা একটু ধর না, ছেলেটা কি বলছে শুনি।
এই নে তুই কথা বল।
ওই খাসি, তুই কার মোবাইলে ফোন করেছিস রে?
কণ্ঠটা আমার নানির মতো। আমার নানি নাকি? নানি, আমি তোমার নাতি বলছি।
কি? আমি তো নানি? কথা বলার মনটাই নষ্ট করে দিল। এই নে তুই কথা বল।
হ্যালো, আপনি আমাদেরকে বারবার ফোন করে ডিস্টার্ব করছেন কেন বলেন তো?
বাব্বা, অত ঝাল, একটু মিষ্টি দিলেই তো হয়।
অত মিষ্টি খেলে দাঁতে পোকা লেগে যাবে।
সে লাগুক, সমস্যা কি?
যা বলার জন্য আপনি ফোন করেছেন আগে সেটা বলেন।
আমার ঘরে তোমার মন পাখিটাকে রাখতে পারবো?
মানে?
আমি তোমাকে ভালোবাসি, do you love me?
পরে জানাবো।
Sumaiya, Sumaiya মা।
কি হয়েছে কাকিমা?
মা, তোর দাদা দাদি তোর নামে অনেকগুলো জমি লিখে গিয়েছে। মা, তোর স্কুল কবে ছুটি দিবে রে মা?
কেন কাকিমা?
তোকে যদি স্কুলে 10 দিনের জন্য ছুটি দিত তাহলে তোকে নিয়ে আমি দীঘায় ঘুরতে যেতাম।
না কাকিমা, সামনে 1 তারিখে স্কুলটা ছুটি দিবে, তখনই না হয় যাওয়া হবে।
কিন্তু মা, তোর উপরে আমি অনেক অত্যাচার করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস রে, নইলে মরে গেলেও যে আমি শান্তি পাবো না রে।
এ কি বলছো কাকিমা, তুমি তো আমাকে ছোটবেলা থেকে বড় করেছো, তাতে কি হয়েছে? আমি তো তোমাকে নিজের মায়ের মতোই ভাবি।
জানিস মা, এ পৃথিবীতে তোর মতো মিষ্টি মেয়ে প্রতিটি ঘরে ঘরে যেন জন্মায়। দে মা, তোর চুলগুলো আঁচড়ে দি।
চুলগুলো কত নোংরা করে ফেলেছিস রে মা।
জি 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 জি।
বোন, বোন কেমন আছিস?
আরে বোন, কখন এলি?
এই তো এইমাত্র এলাম। এটা sumaiya না? কত ছোট দেখেছি, কত বড় হয়ে গেছে।
রকিও তো কত ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। আমাদের সুমাইয়ের সাথে অনেক ভালো মানাবে।
বোন, আমার মনের কথাটাই বলেছিস, কিন্তু sumaiya রাজি হবে তো?
ওর নামে অনেক জমি জায়গা আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকাতে হবে। sumaiya, sumaiya মা, এদিকে এসো তো।
কি হয়েছে কাকিমা, কিছু বলবা?
রকি, সুমাইয়ের পাশে দাঁড়াও তো, কেমন মানাচ্ছে দেখি। এই চুপচাপ দাঁড়াতে পারছিস না? দেখ দেখ, ফটোগুলো কি সুন্দর হয়েছে, ওদের দুজনকে কি সুন্দর মানাচ্ছে।
মানে?
মানে ওর সঙ্গেই তোর বিয়ে দিব।
কিন্তু আমি তো একজনকে ভালোবাসি।
ভালোবাসা কিসের ভালোবাসা? ভালোবাসার গোষ্ঠী কিলাই। বোন তুই বাড়ি যা, আমি ওকে দেখছি।
ঠিক আছে বোন, তাহলে আমরা আসি।
যে ছেলের কথা বলছিস সে ছেলে তোকে কখনোই ভালোবাসে না, সে শুধু তোর টাকার জন্য ভালোবাসে।
ও আমাকে সত্যিই ভালোবাসে কাকিমা, তুমি ওকে ভুল ভাবছো।
ওই ছেলেটাকে তুই কখনো দেখেছিস?
না কাকিমা, কিন্তু আমার বিশ্বাস ও সত্যি আমাকে খুব ভালোবাসে।
তুই ভালোবাসার কাছে অন্ধ হয়ে গিয়েছিস।
হ্যাঁ কাকিমা, আমি অন্ধ হয়ে গিয়েছি। যে কাকিমাকে আমি মায়ের মতো ভালোবাসি, নিজের স্বার্থের জন্যে তুমি আমাকে একটা পাগল ছেলের হাতে তুলে দিচ্ছ। আমি ভাবতে পারছি না, সামান্য একটু জায়গা জমির জন্য আমার কাকিমা আমার সঙ্গে মিষ্টি করে কথা বলছে, আর আমিও তোমার ভালোবাসার মায়াতে জড়িয়ে গিয়েছিলাম।
সব যদি জেনে গিয়েছিস তাহলে জেনে রাখ, ওর সাথেই তোর বিয়ে দিব।
তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন কি করে নষ্ট করতে পারো কাকিমা, কি করে? তুমি একটা মেয়ে নয়, তুমি একটা ডাইনি।
sumaiya, আমার মুখে মুখে কথা। এই লে সুরাজ, এই সুরাজ, কোথায় তুই?
কি হয়েছে মা?
ও যদি কারোর সাথে ফোনে কথা বলে তুই আমাকে বলবি।
আচ্ছা ঠিক আছে মা।
হ্যাঁ বলো।
মনে হয় সোনামণি তো পটে গেছে। তুমি কি আমার কথা ভেবে দেখেছো? তাহলে আমি I love you বলি, তুমি টু বলে ফেলো।
আমি কিন্তু দেখতে ভালো না, কয়লার মতো কালো, তবুও কি তুমি আমাকে ভালোবাসতে চাও?
দুনিয়াতে কালো ফর্সা কিছু নয়, মনে মনে মিল থাকলে মাশাল্লাহ।
কিন্তু দেখো আমার তো কেউ নেই, আমি তো গরিব, আমি একা।
যার কেউ নাই তার আল্লাহ আছে।
এই তুই কার সাথে কথা বলছিস? দাঁড়া মাকে গিয়ে বলছি। মা, ও মা।
কি হয়েছে রে, এত চেঁচাচ্ছিস কেন?
Sumaiya ফোনে কার সাথে কথা বলছে।
এই ওকে আমি ফোন নিতে বারণ করিনি, চল তো দেখি।
এই তো।
এই তুই কার সঙ্গে ফোনে কথা বলছিলি বল? চল ফোন করাচ্ছি।
কাকি, আমি কারোর সঙ্গে ফোনে কথা বলিনি।
এই বয়সে তোকে উঠতে মন যাচ্ছে? কার সাথে কথা বলছিলি সত্যি করে বল, সত্যি করে বল, কার সাথে ফোনে কথা বলছিলি সত্যি করে বল।
কাকি, আমি কারোর সঙ্গে কথা বলিনি, ছেড়ে দাও আমাকে, মেরো না। কাকি আমাকে ছেড়ে দাও, মেরো না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
ওর মাটা মরার সময় কেন যে ওকে নিয়ে যায়নি? হুম।
তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে নিয়ে চলো।
এই তুই কার সাথে পালাবি? বল বল বল, তোর পালানো আমি বের করছি, বল। চল হাট, ঘর থেকে এক পা লড়বি না।
আমি চলে এসেছি, তুমি তাড়াতাড়ি এসো।
সামনে একটা দোকান আছে, আমি ওখানে বসছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, তুমি ওইখানেই বসো, আমি এখনই আসছি। তুমি Sumaiya না?
হ্যাঁ। দাঁড়ান, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
তুমি এতদিন কার সঙ্গে কথা বলেছো? ঠিক আছে চলো। তুমি অনেকক্ষণ ধরে কিছু খাওনি, আমি কিছু খাবার নিয়ে আসি।
এতক্ষণ হয়ে গেল, এখনো আসছে না কেন? দেখি একটু ফোন করি।
Sumaiya, Sumaiya কই তুই? মামা, সুমাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, Sumaiya মনে হয় পালিয়ে গেছে।
চল তো দেখি কোথায় ও পালাতে পারে। বাড়িতেই তো ছিল, ও কোথায় যেতে পারে?
গুরুজন যেটা করে সেটা ভালোর জন্যই করে, আর আমার মন বলছে তোমার গুরুজন যেটা করেছে সেটা ভালোর জন্যই করেছে। এ বাগানটা খুব সুবিধার না, চলো তোমাকে তোমার বাড়িতে রেখে আসি।
না না, আমি বাড়ি যাব না, আমি বাড়ি গেলে আমার কাকি আমাকে মেরে ফেলবে। চাচা, তুমি আমাকে মরতে দাও।
হ্যাঁ হ্যাঁ, মরে যা। তোর মতো মেয়ে এই পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি আর আছে? মরে গিয়েই যদি সব সংশোধন হয়ে যায় তাহলে হোক।
চাচা, তোমার চোখে জল?
ও চল না রে মা, চোখে কিছু পড়েছে। জানিস রে মা, তোর মতন আমারও একটা মেয়ে ছিল, কিন্তু হঠাৎ একদিন রাত্রে জঙ্গলে লাশ হয়ে পড়ে আছে।
কেন চাচা, কি হয়েছিল?
সে একজনকে ভালোবাসতো, আমরা মেনে নিইনি বলে সে হঠাৎ করে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি সে আর বেঁচে নেই, লাশ হয়ে পড়ে আছে, লাশ হয়ে পড়ে আছে।
মা, Sumaiya ওখানে দাঁড়িয়ে আছে।
চল তো দেখি ওই ছেলেটা আবার কে? তোর এত বড় সাহস, তুই ঘর থেকে পালিয়ে এসেছিস?
মা, তুমি দাঁড়িয়ে কি করছো? মারো ওকে।
হে বাচ্চা, তুমি কে? মারলে কি সব সমাধান হয়ে যায়?
এই দেখেন চাচা, এটা আমার কাকি আর এটা আমার ভাই।
দেখেন ভাবি, একটা মেয়ে এবং একটা ছেলে ছোট থেকে মানুষ হয়, গুরুজনের প্রতি আশা করে, ভরসা করে। গুরুজন যেটা বলবে সেটাই শিক্ষা অর্জন করবে। আর মারলেই সব কিছু সমাধান হয়ে যায় না, মাথায় হাত বুলিয়েও তো বোঝানোর চেষ্টা করবেন। আপনি কি জানেন এই মেয়েটা যদি কিছু হয়ে যায় আপনাকে জেলের ঘানে টানতে হতে পারে?
হ্যাঁ, আগে হয়তো আমি সব বুঝতে ভুল করেছিলাম, কিন্তু এখন আমি সব বুঝতে পেরেছি। আয় মা, বাড়ি চল।
যা মা যা, গুরুজনের প্রতি রাগ করতে নেই, গুরুজন যেটা করে ভালোর জন্যই করে। যা মা যা।